স্পষ্ট হাদিস। لو قلت نعم لوجبت, যদি আমি নবী যদি বলতাম হ্যাঁ প্রতি বছর হজ ফরজ, তাহলে এটা ওয়াজিব হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কি বোঝাতে চেয়েছি আমি? যে আল্লাহর নবী চাইলে ফরজ ওয়াজিব করতে পারতেন, আল্লাহর নবী করে নাই আমাদের কারণে। জোরে বলি সুবহানাল্লাহ। সেজন্য মিলাদুন নবী এটা হচ্ছে উত্তম ইবাদত। ইমাম আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমামুল ইশক ওয়াল মহব্বত কোরআন হাদিস সবগুলো একত্রিত করে একটি পংক্তির মধ্যে খুব সুন্দর করে লিখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। साबित हुआ कि जुमला फराइज़ फरो है, साबित हुआ कि जुमला फराइज़ फरो है, असल उसूल बंदगी उस ताजवर की है। सलात। জি জি জি। আলাইকুম ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। সালাতুন ইয়া মিলাদুন নবী এমন ইবাদত, মিলাদুন নবীর আয়োজন করার কারণে আল্লাহর হাবিবের দিদার পেয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা জানেন, সেজন্য আমি হুজুরের জবানে আপনারা শুনেছেন হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ওয়াকিয়া আপনারা শুনেছেন, জানেন। এখানে বলার আমি প্রয়োজন মনে করছি না, যেহেতু এটা প্রসিদ্ধ একটি ওয়াকিয়া। মিলাদুন নবী কেমন ইবাদত দেখেন, যে মিলাদুন নবীর আয়োজন করার কারণে আল্লাহর হাবিবের সরাসরি দিদার পেয়েছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। যাক, এখানে আরেকটি বিষয়, ফাতিহা আজদাহুম, ফাতিহায়ে ইয়াজদাহুম, এটা গৌসে পাক শাহিন সাহেব বাগদাদের স্মরণে আমরা করে থাকি। ফাতিহা আজদাহুম, তো ফাতিহা আজদাহুম গৌসে পাক শাহিন সাহেব বাগদাদ, যার মাধ্যমে ইসলাম, মানুষেরা ইসলামকে অবহেলা করতে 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 একেবারে দুর্বল বানিয়ে ফেলেছে।
ওই ইসলামকে আবার শক্তিশালী করেছে গৌসে পাক শাহেনশাহে বগদাদ। জোরে বলি সুবহানাল্লাহ। এখানে অপ্রাসঙ্গিক হলেও একটি কথা বলি, এই বাংলাদেশের মধ্যে ইসলাম আমরা কিভাবে পেয়েছি, ইতিহাস জানতে হবে। ইতিহাস জানার দরকার আছে কিনা? এই বাংলাদেশের মধ্যে ইসলামের ঝান্ডা উড্ডীয়ন হয়েছে আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একজন আউলিয়া কেরামকে এক এক জায়গায় দায়িত্ব দিয়ে ইসলামের প্রচার প্রসার করার জন্য দায়িত্ব দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভারতবর্ষে, খাজা গরিবে নওয়াজ ভারতবর্ষের মধ্যে 90 লক্ষ বেঈমানকে ঈমান দিয়েছেন, বেদ্বীনকে দ্বীন দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর বাংলাদেশের জমিনে ইসলাম আমরা পেয়েছি কাদের মাধ্যমে? আউলিয়া কেরামের মাধ্যমে। হযরতে শাহ জালাল, হযরতে শাহ পরান, হযরতে শাহ মখদুম, হযরতে খান জাহান আলী, এদের নাম উল্লেখযোগ্য। আরো অনেক আউলিয়া কেরাম আছে, আমি কয়েকজনের নাম বললাম আর কি। এদের মাধ্যমে ইসলাম আমরা পেয়েছি। এরা যুদ্ধ করে, জিহাদ করে। সেই সময় কোনো উন্নত যানবাহনের ব্যবস্থা ছিল না, কত কষ্ট পরিশ্রম করে ইসলামের প্রচার প্রসার করেছে আউলিয়া কেরাম। বর্তমান এমন এক সময়ের মধ্যে আমরা এসেছি, বর্তমান দেখছি যে আউলিয়া কেরামের মাজারে ভেঙে ফেলতেছে, আগুন লাগিয়ে দিচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। মাজার কোনো দোষ করেছে? মাজারে কোনো দোষ করেছে? মাজার হচ্ছে জিয়ারতের স্থান। মাজার হচ্ছে কি? জিয়ারতের স্থান। মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান। মাজারে গিয়ে জিয়ারত করবে, কোরআন শরীফ পড়বে, দরুদ শরীফ পড়বে, ওনাদের উসিলা নিয়ে দোয়া করবে। আল্লাহ পাক হিদায়াত নসিব করুক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গৌসে পাক শাহেনশাহে বাগদাদের জীবনী মাজাহারে জামালে মুস্তাফাই একটা কিতাব আছে উল্লেখযোগ্য। ওই কিতাবের মধ্যে গৌসে পাক শাহেনশাহে বাগদাদের একটি প্রসিদ্ধ একটি কারামত, গৌসে পাক কিভাবে, গৌসে পাক শাহেনশাহে বাগদাদ কিভাবে ইসলামকে জিন্দা কিভাবে করেছেন, তার একটি ওয়াকিয়া ঘটনা ওই কিতাবের মধ্যে লিখেছেন।
গাউসে পাক শাহেনশাহে বাগদাদ একদিন নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছে, জুমার নামাজ। হঠাৎ করে গাউসে পাক শাহেনশাহে বাগদাদ দেখতেছে রাস্তার পাশে এক বৃদ্ধ মানুষ, দুর্বল, একেবারে চুল দাড়ি সাদা হয়ে গেছে, জীর্ণ শীর্ণ, একেবারে রাস্তার পাশে পড়ে যাচ্ছে, বসে রয়েছে। ওনার দাঁড়ানোর শক্তি নাই। আর গাউসে পাক শাহেনশাহে বাগদাদ ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে গাউসে পাক শাহেনশাহে বাগদাদকে দেখার সাথে সাথে ওই বৃদ্ধ বলে দিলেন, ইয়া মহিউদ্দিন, ইয়া মহিউদ্দিন, আমার হাত ধরো। জোরে বলি সুবহানাল্লাহ। গাউসে পাকের নাম তো আব্দুল কাদের। কি নাম? আব্দুল কাদের। কিন্তু উনি ডেকেছে ইয়া মহিউদ্দিন। মহিউদ্দিন, মিম হা ইয়ে, মহিউন। মহিউন মানে জীবনদাতা, জীবনদানকারী। আচ্ছা, এটার পরে বলবো। গাউসে পাক শাহেনশাহে বাগদাদ হাত ধরার সাথে সাথে ওই বৃদ্ধ আর বৃদ্ধ নাই, হঠাৎ করে দাঁড়িয়ে গিয়েছে। হঠাৎ করে তার সুরত পরিবর্তন হয়ে গেছে, উনি যুবক হয়ে গেল, একেবারে পাওয়ারফুল, শক্তিশালী হয়ে গেল। তখন গাউসে পাক আশ্চর্য হয়ে, গাউসে পাক তাজ্জুব হয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধ, তুমি এতক্ষণ পর্যন্ত দুর্বল ছিলে, দাঁড়ানোর শক্তি ছিল না, আর আমি আব্দুল কাদের তোমাকে ধরার সাথে সাথে তুমি পাওয়ারফুল, শক্তিশালী হয়ে গেলে, তুমি যুবক হয়ে গেলে, তুমি শক্তিশালী হয়ে গেলে। তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তুমি এভাবে রাস্তার পাশে পড়ে যাচ্ছ কেন? একটু আমাকে বলো। তখন ওই বৃদ্ধ বলতেছে, হে আব্দুল কাদের, আমার নাম দুনিয়ার মানুষের নামের মতো আমার নাম নয়। আমার নাম আব্দুর রহমান নয়, আমার নাম আব্দুর রহিম নয়, আমার নাম হচ্ছে দ্বীন আল ইসলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নাম দ্বীন আল ইসলাম। হ্যাঁ, কি দ্বীন আল ইসলাম? আপনি এভাবে পড়ে যাচ্ছেন কেন? আপনি তো একেবারে জীর্ণ শীর্ণ, একেবারে দুর্বল দুর্বল, এভাবে কেন পড়ে যাচ্ছেন? তখন ওই দ্বীন ইসলাম গাউসে পাক শাহেনশাহে বাগদাদকে বলছেন, হে আব্দুল কাদের, আমি পাওয়ারফুল ছিলাম, আমি শক্তিশালী ছিলাম, আর আমি আল্লাহর হাবিবের জমানায় আমি শক্তিশালী, আমি পাওয়ারফুল ছিলাম। আমি দ্বীন ইসলামকে মানুষেরা অবহেলা করতে করতে, আমাকে অবহেলা করতে করতে আমাকে দুর্বল করে ফেলেছে। হায় হায়, আমাকে দুর্বল করে ফেলেছে। হে আব্দুল কাদের, আল্লাহর বড় মেহেরবানি, আল্লাহর বড় মেহেরবানি হয়েছে, আপনি আব্দুল কাদেরের মাধ্যমে আমি ইসলাম আবার শক্তিশালী হয়ে যাব, আমি ইসলাম আবার জিন্দা হয়ে যাব। হায় হায়, আমি আবার শক্তিশালী হয়ে যাব। তাহলে এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? ইসলাম আমরা পেয়েছি। ইসলাম আজকে উলামায়ে কেরামের মাথার মধ্যে টুপি, মুখে দাড়ি, জুব্বা বা কাবা, এগুলি কার মাধ্যমে আমরা পেয়েছি? এই ইসলাম তো দুনিয়া থেকে বিলীন হওয়ার সময় আবার ইসলামকে পূর্ণ জীবন দান করেছে। ওনার নাম আব্দুল কাদের। ইয়া গাউসে মুআজ্জম নূরে হুদা, ইয়া গাউসে মুআজ্জম নূরে হুদা, মুখতারে নবী। এটা কে লিখেছে? খাজা গরিব নওয়াজ, খাজা গরিব নওয়াজ গৌসে পাক শাহেনশাহে বাগদাদের শানে মনকবতটি লিখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া গৌসে মুআজ্জম, হে সম্মানিত গৌস, মুখতারে নবী, মুখতারে খোদা। এটা সরাসরি অর্থ, সহজ ভাষায় অর্থ হচ্ছে আপনি আল্লাহ এবং রসুলের প্রিয়। জোরে বলি সুবহানাল্লাহ। মুখতারে নবী, মুখতারে খোদা, সুলতান দো আলম কুতুবে উলা, সুলতান দো আলম কুতুবে উলা, ہے راز جلالت ارض و سما، ہے راز جلالت ارض و سما، یا غوث معظم نور ہدا، মুখতারে নবী, মুখতারে খোদা, সালাম আম্বিয়া। در صدیق ہما صدیق ہاشی، در عدل چو عمری، در کان حیا عثمان منشی، در کان حیا عثمان منشی، مانند علی با جود و سخا. سلطان دو عالم قطب اولا، سلطان دو عالم قطب اولا، ہے راز جلالت ارض و سما۔ سلام انبیاء۔ গাউসে পাক শাহেনশাহে বাগদাদ, ওনাকে আল্লাহ কেমন ক্ষমতা দিয়েছে, যে ক্ষমতা আল্লাহর, সেই ক্ষমতা আল্লাহ আবার গাউসে পাককে দান করেছে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এটা শিরিক বেদাতের এখানে কিছু নাই। শিরিক বেদাতের কিছু আছে? কিছু নাই। যারা পড়ে না, যারা লেখাপড়ার ধারে কাছেও নেই, কিতাবের ধারে কাছেও নেই, কোরআন হাদিস কিতাব রিসার্চ করলে, গবেষণা করলে সব কিছু পাওয়া যায়। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত মুফাসসির হযরতে ফখরুদ্দিন রাজি আলাইহির রহমা, ওনার কিতাব তফসিরে ফখরুর রাজি, যে কিতাবকে তফসিরে কবির নামে প্রসিদ্ধ, ওই কিতাবের মধ্যে أم حسبتم أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি আলাইহির রহমা খুব সুন্দর একটা তথ্য দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তথ্য প্রদান করেছেন কিরকম? وكذلك العبد إذا واظب على الطاعة بلغ إلى المقام। হযরতে আল্লামা ফখরুদ্দিন রাজি আলাইহি রহমা, বিশ্ববিখ্যাত মুফাসসির, ওনার তাফসীরের কিতাবের মধ্যে ফুরন ছাপানোর মধ্যে 11তম খণ্ড, ক খণ্ড? 11তম খণ্ডের মধ্যে এই কথাটি স্পষ্ট লেখা আছে, বান্দা ফরজ এবাদতের পাশাপাশি, কোন এবাদত? ফরজ বাদ দিয়ে নয়, ফরজ বাদ দিয়ে নয়, সুন্নতে মুআক্কাদা ওয়াজিব বাদ দিয়ে নয়, ফরজ ইবাদতের পাশাপাশি বান্দা নফল ইবাদত করতে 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 এমন এক পর্যায়ে চলে যায়, বান্দার হাতের মধ্যে আল্লাহর নূর দান করে। সুবহানাল্লাহ। বান্দার চোখের মধ্যে আল্লাহ নূর দান করে, বান্দার হাতের মধ্যে, বান্দার কদমের পায়ের মধ্যে, বান্দার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ যখন ক্ষমতা দান করে, ওই বান্দার সাধারণ বান্দা থাকে না, ওই বান্দা একই জায়গায় বসে সমগ্র কায়নাতের মানুষের আওয়াজ শুনতে পায়, শুনতে পায় এবং দেখতে পায়। জোরে বলি সুবহানাল্লাহ। শুনতে পায় এবং, জোরে বলুন না সুবহানাল্লাহ। ক্ষমতাটা মূলত কার? আল্লাহ। এখানে বুঝে না, সেজন্য ক্ষমতাটা মূলত কার? আল্লাহর। ক্ষমতা আল্লাহ যদি দান করে, ওই আল্লাহর ক্ষমতাটা আল্লাহ দান করেছে, তাহলে এখানে শিরিকের কি আছে? আল্লাহ বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমগ্র রাজ্যের মালিক কে? আল্লাহ। এই জায়গার মালিক কে? জমিনের মালিক আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এটা কোরআন দ্বারা সাব্যস্ত। সমস্ত কিছুর মালিক আল্লাহ। মালিক আমরা কতদিন? যতদিন নিঃশ্বাস ততদিন। নিঃশ্বাস চলে গেলে সব কিছু শেষ। একদিন সমস্ত মানুষ সব এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে কিনা? কিয়ামত হবে কিনা? আর এই দুনিয়ার মালিক, জায়গার মালিক, জমিনের মালিক কেউ থাকবে? থাকবে না। সেজন্য আমরা কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিবসের মালিক, আল্লাহ বিচার দিবসের মালিক। আল্লাহ শুধু বিচার দিবসের মালিক নয়, আল্লাহ সমগ্র কায়নাতের মালিক, জায়গার মালিক, জমিনের মালিক। আল্লাহ হচ্ছে মালিকে হাকিকি, মালিকে হাকিকি, বাস্তব মালিক আল্লাহ। আর মালিকে মাজাজি হলাম আমরা। জোরে বলি সুবহানাল্লাহ। হাকিকত মাজাজ, হাকিকত মাজাজ। উসুলুশ শাশি নুরুল আনোয়ার না পড়লে আলেমও হবে না। হাকিকত মাজাজ বুঝতে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দিক, আমিন। তো আল্লাহ কিয়ামতের ময়দানে, এটা বুখারী শরীফের 26তম পারায় আর রয়েছে হাদিসটা। আল্লাহ কিয়ামতের দিন একটা ডাক দিবে সমস্ত বান্দাদেরকে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বলবে, হে আমার বান্দারা, হে দুনিয়াবাসীরা, বলো, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ কাহারিয়তের মধ্যে গিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, বলো, তোমরা জবাব দাও, আজকে দিনের মালিক কে?
আহা, তখন কি কেউ জবাব দিতে পারবে? আহা, কেউ থর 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 করে সবাই কাঁপতে থাকবে, সবাই ইয়া নফসি, ইয়া নফসি বলবে, জবান দিয়ে কোনো শব্দ থাকবে না, ইয়া নফসি, ইয়া নফসি বলবে। আল্লাহ যখন এইভাবে ডেকে বলবে, তখন মানুষেরা কাঁপতে থাকবে। আহা, ইমাম আলা হযরত সেদিকে লক্ষ্য করে কি বলেছেন? খোদায়ে কাহার হ্যায় গজব পর খুলে বদকারিয়োঁ কি দফতর, بچا لو آ کر شفیع محشر، بچا لو آ کر شفیع محشر، تمہارا بندہ عذاب میں ہے۔ اللہم سیدنا مولانا وعلى آل سیدنا۔ আল্লাহ ডেকে বলবে, হে বান্দারা, বলো আজকে দিনের মালিক কে? তোমরা তো জায়গার জন্য দুনিয়ার মধ্যে মারামারি করেছিলে, মামলা করেছিলে জায়গার জন্য, সামান্য 1 ইঞ্চি জায়গার জন্য তোমরা মামলা মোকদ্দমা করেছিলে। হে আল্লাহর বান্দারা, তোমরা বলো আজকে দিনের মালিক কে? আল্লাহ প্রশ্ন করে, কেউ জবাব দিতে পারবে না। আল্লাহ প্রশ্ন করে, আল্লাহ আবার জবাব দেবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। উচ্চ আওয়াজে বলি, আর একটু বড় আওয়াজে বলি। তাহলে ওই মালিকের ইবাদত করার দরকার আছে কি না? আছে। যিনি সমগ্র কায়নাতের মালিক, ওই মালিকের, এতক্ষণ পরে যাবে সময়ের। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মারহাবা, সবাই বলি মারহাবা। মারহাবা। আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ, সকলেরই প্রিয়, অত্র মসজিদের সাবেক খতিবে মুকাররম, বিশিষ্ট ওয়ায়েজ, মহালছড়ি উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা জনাব মাওলানা বুরহানুদ্দিন আল কাদেরী। সবাই বলি মারহাবা। আমি শেষ করে দিচ্ছি, এই 1-2 মিনিটের মধ্যে শেষ করছি। উনি তকরির করবে, আমরা শুনবো ওনার তকরির। আমিও বসে আছি ওনার তকরির শোনার জন্য। উনি দেরি করেছে বিধায় আমি কিছুক্ষণ সময় আল্লাহ কবুল করুন, সবাই বলে আমিন। আমি কি বলেছিলাম? আল্লামা ফখরুদ্দিন রাজি আলাইহির রহমা উনি বলতেছেন, বান্দা ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদত করতে করতে এমন এক পর্যায়ে চলে যায়, আল্লাহর এমন কাছে চলে যায়, বান্দার কানের মধ্যে, চোখের মধ্যে, নাকের মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে এমন এক ক্ষমতা দান করে, যে ক্ষমতা আল্লাহর। জোরে বলি সুবহানাল্লাহ। এটা আমি বলে, আমি ব্যক্তিগত, এটা মন গড়া বলেছি নাকি কিতাব থেকে, তফসিরের কিতাব থেকে? তো একটা ওয়াকিয়া বলেই আমি, হুজুর চা খেতে খেতে আমি একটা ওয়াকিয়া বলে আমি শেষ করে দিচ্ছি। গাউসে পাক শীতের মৌসুমে, শীতের মৌসুম, এখন শীতের মৌসুম না, শীতের মৌসুমে গাউসে পাক ওয়াজ করতেছে। কি করতেছে? ওয়াজ, ওয়াজ। হঠাৎ করে গাউসে পাক শাহেনশাহে বাগদাদ বগলের নিচে হাত দিয়ে আবার হাতটা বের করেছে। গাউসে পাকের হাত মোবারক দিয়ে টপ টপ করে পানি ঝরতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা আশ্চর্যের বিষয় না? আশ্চর্যের বিষয়। আমি এভাবে হাত দিয়ে, হাত দেওয়ার সাথে সাথে যদি আবার পানি পড়ে, এটা তো আশ্চর্যের বিষয়। তো এখন গাউসে পাকের আশেক জিজ্ঞেস করলেন, "হুজুর, কি হয়েছে? মুআমালা তো বুঝলাম না, আপনি এইমাত্র হাত দিলেন, আবার পানি পড়তেছে, এখানে কি মুআমালা, আমাদেরকে একটু বললে খুশি হব।" তখন গাউসে পাক বলেন, হে আমার ভক্তরা, হে আমার আশেকরা, তোমরা মনে করেছ আমি এই জায়গায় বসে আছি, তোমরা সেটা মনে করবে না। আমার একজন আশেক, আমার এক বড় বড় মুহিব্বিন, আমার একজন প্রেমিক নদী পার হয়ে মালামাল নিয়ে আসতেছে। নদী পার হওয়ার সময় মাঝখানে যখন এসেছে, ওই এমন এমন তুফান শুরু হয়েছে। ওই মুসিবতের সময় আর নৌকা যখন ডুবে যাচ্ছে, এই মুহূর্তে আমি আব্দুল কাদেরকে স্মরণ করেছে।
আল্লাহু আকবার।
আমি আব্দুল কাদের এই মুহূর্তে এখান থেকে ওই নৌকাটা আমি বেলায়েতের হাত দিয়ে আমি নৌকাটা তুলে নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। এখন কত দূরে থেকে বলেছে, শুনেছে কিভাবে? আমরা বেশি দূরে যাব না। গাউসুল আজম মাইজভান্ডারী, ওনার একজন খাদেম, ওনার একজন আশেক, ওই রাঙ্গুনিয়ার মধ্যে, আপনারা জানেন, রাঙ্গুনিয়ার মধ্যে বাঘের কবলে পড়েছে। বাঘ যখন সামনে এসেছে আক্রমণ করার জন্যে, উনি সাথে সাথে বলে দিলেন, ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী আলমদদ।
গাউসুল আজম মাইজভান্ডারী বদনা নিক্ষেপ করেছে, ওই বদনা গিয়ে রাঙ্গুনিয়ায় গিয়ে পড়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। বাঘের মুখের সামনে পড়ে ওই বাঘটা দূরে চলে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আগেই বলেছিলাম, তথ্যটা আগে দিয়েছিলাম। কোন তথ্য? যে তথ্যটা তফসিরের কিতাব থেকে, আল্লামা ফখরুদ্দিন রাজির কিতাব থেকে, তফসিরে কবির থেকে তথ্য, যে তথ্যটা দিয়েছিলাম। বান্দা ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করতে করতে এমন এক পর্যায়ে চলে যায়, ওই বান্দা একই জায়গায় থেকে দূর থেকে কেউ আওয়াজ দিলে ওই আওয়াজ শুনতে পায়। সেজন্য শায়ের কত সুন্দর করে বলেছে, सच्चे दिल से जो भी उनको आवाज दे, उसको इमदाद को गौस आ जाएगी। सच्चे दिल से जो भी उनको आवाज दे, उसको इमदाद को गौस आ जाएगी। ये अकीदा ये मेरा ईमान है, ये अकीदा ये मेरा ईमान है, गौसे आज़म पे दिल मेरा कुर्बान है, गौसे आज़म पे दिल मेरा कुर्बान। उनके कदमों के सदक़े मेरी जान है, उनके कदमों के सदक़े मेरी जान है, गौसे आज़म पे दिल मेरा कुर्बान है। আসসালাম। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে ভাইদের অনেক পরিশ্রমের বিনিময়ে এই মাহফিল সুন্দর করে সাজিয়েছেন, আমাদেরকে মাহফিল উপহার দিয়েছেন। সকলের এই পরিশ্রমকে আল্লাহ ইবাদত হিসেবে কবুল করুন, এই মাহফিল নাজাতের উসিলা করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, মারহাবা। খুব সুন্দর আলোচনা করেছেন আজকের মাহফিলের সম্মানিত ওয়াইজিন, মানিকছড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সিনিয়র আরবি মুদাররিস, উস্তাদুল উলামা।
হযরতুল আল্লামা আবুল কাশেম মোহাম্মদ জহুরুল হক মাদ্দাজিল্লুহুল আলী। আমি হুজুরকে মাহফিলের পরিচালনা পরিষদের পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে নুরানি ইরফানি তকরির নিয়ে আসছেন মহালছড়ি উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা বুরহানুদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। আমি হুজুরকে হুজুরের বিষয়ের উপর তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।